মুর্শিদাবাদে বেলডাঙায় অশান্তি কাণ্ডে এবার তদন্তে নামল এনআইএ। এই অশান্তির পেছনে দেশবিরোধী শক্তি নয় তো, তা তদন্ত করে দেখবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মুর্শিদাবাদের বেলডাঙায় অশান্তি কাণ্ডে তদন্তে নামল এনআইএ। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে শনিবার সকালে মুর্শিদাবাদে পৌঁছেছে জাতীয় তদন্তকারী সংস্থা একটি দল। ঝাড়খণ্ডে এক পরিযায়ী শ্রমিকের রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে মুর্শিদাবাদের বেলডাঙায় যে অশান্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তারই পূর্ণাঙ্গ তদন্তের ভার এনআইএর হাতে তুলে দেওয়া হয়েছে। সূত্রের খবর, 7 থেকে 8 সদস্যের একটি বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে। ভারত বিরোধী কোনো শক্তি ওই অশান্তির পেছনে ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে। কিছুদিন আগে ঝাড়খণ্ডে মুর্শিদাবাদের বাসিন্দা এক পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে ঘিরে উত্তাল হয়ে ওঠে বেলডাঙ্গা এলাকা। মৃতের নাম আলাউদ্দিন শেখ, বয়স 37 বছর। তিনি বেলডাঙ্গার সুজাপুর কুমারপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা এবং পেশায় ছিলেন ফেরিওয়ালা। কাজের সূত্রে তিনি ঝাড়খণ্ডে গিয়েছিলেন। সেখানেই তার ঘর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয় বলে পরিবারকে জানানো হয়। তবে পরিবারের দাবি এটি আত্মহত্যা নয়। তাদের অভিযোগ, আলাউদ্দিনকে পরিকল্পিতভাবে মারধর করে খুন করা হয়েছে এবং পরে ঘটনাটিকে আত্মহত্যা বলে চালাতে দেহ ঝুলিয়ে দেওয়া হয়। এই অভিযোগকে কেন্দ্র করেই এলাকায় ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে। এরপর বেলডাঙ্গার সুজাপুর কুমারপুর এলাকায় শুরু হয় টানা বিক্ষোভ। জাতীয় সড়ক অবরোধ, রেল রোকো কর্মসূচিতে অংশ নেন স্থানীয় বাসিন্দারা। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলন ধীরে ধীরে হিংসাত্মক রূপ নেয়। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী, কিন্তু তাতেও উত্তেজনা পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। পথ অবরোধ, ভাঙচুর, ট্রেন থামিয়ে বিক্ষোভ, সব মিলিয়ে অশান্তির একাধিক ছবি সামনে আসে। এই ঘটনার প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। প্রধান বিচারপতি সুজয় পালের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয়, বেলডাঙ্গা কাণ্ডে এনআইএ তদন্ত হবে কিনা সেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার কেন্দ্রীয় সরকারের রয়েছে। পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষেত্রে প্রশাসনের ভূমিকা নিয়েও অসন্তোষ প্রকাশ করে আদালত। হাইকোর্টের এই পর্যবেক্ষণের কয়েকদিনের মধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে শুক্রবার বেলডাঙ্গার অশান্তির তদন্তের ভার আনুষ্ঠানিকভাবে এনআইএর হাতে তুলে দেওয়া হয়। এখন এই ঘটনার নেপথ্যে কোনো বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে কিনা, এনআইএ তদন্তে কি তথ্য উঠে আসে সেই দিকেই নজর রয়েছে সবার। অন্যদিকে আজই এই ঘটনায় ধৃত 10 জনকে বহরমপুর আদালতে তোলা হয়। Bureau report, news no man's land, Murshidabad.
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।